আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দিনদার, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুমিন মুসলমান ভাই ও বোনেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জান্নাতি নারীদের নেতা হবেন পরকালে। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা, নয়নের পুটুলি, অত্যন্ত স্নেহের মেয়ে ছিলেন। তিনি হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিলেন। তিনি জান্নাতি যুবকদের সর্দার হযরতে হাসানের মা ছিলেন। তার এত প্রশংসা, এতভাবে তাকে পরিচিত করা যায়, পরিচয় তার দেয়া যায়। তিনি তাহলে কেমন নারী ছিলেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা আমল আমি এই ভিডিওটিতে কভার করব। এই আমলটা যদি আপনিও করতে পারেন, আপনার ভাগ্য খুলে যাবে। মহররম মাস চলিতেছে, মহররম মাসে আমলটা করবেন, নিশ্চিত ভাগ্যবান হয়ে যাবেন, নিশ্চিত গুনাহ মাফ হবে, নিশ্চিত আপনি আল্লাহ তাআলার গায়েবী সাহায্য পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো এই আমল আপনি করবেন, অবশ্যই উপকার পাবেন। এই আমল রাসূল তার মেয়ে ফাতেমাকে শিক্ষা দিয়েছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমলটা করেছিলেন এবং এই আমলটা তার স্বামী যখন জানতে পারলেন যে নবীজি থেকে ফাতেমা এই আমলটা নিয়ে এসেছে, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক বেশি আনন্দিত হলেন, খুশি হলেন। আমরা যেরকম 100 কোটি টাকা পেলে খুশি হই, তার চাইতেও বেশি খুশি হয়েছেন তারা এই দোয়াটা পেয়ে, এই আমলটা শিখে। তাই আমি আপনাকে অনুরোধ করব, এই আমলটা শিখে যাবেন এবং জীবনে একবারের জন্য হলেও করবেন এবং বিশেষ করে এই মহররম মাসে করার চেষ্টা করবেন। মহররম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, ফজিলতের মাস এবং আমল স্টার্ট করার মাস। এটা যেহেতু বছরের শুরুর মাস, তাই নতুনভাবে, নতুন উদ্যমে, নতুন সাজে, নতুনভাবে আপনাকে আমল করা স্টার্ট করা চাই। এতদিন নামাজ পড়তেন না, এখন নামাজ পড়া শুরু করুন। এতদিন রোজা রাখতে পারতেন না, এখন রাখতে চেষ্টা করুন। এতদিন বেপর্দায় ছিলেন, সুদ ঘুষে ছিলেন, এখন এগুলো ছেড়ে দেন। ইনশাআল্লাহ আপনি অনেক বেশি উপকার পাবেন। তাই মহররম অনেক গুরুত্বপূর্ণ মাস। মহরমের 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, এই 3 দিনের যে কোনো 2 দিন আপনি রোজা রাখবেন। অবশ্যই 10 তারিখে রোজাটা রাখবেন। 10 তারিখে রোজা রেখে হয় 9 তারিখ অথবা 10 তারিখ, 11 তারিখে রোজা রাখবেন। সহজে বললে আমি এভাবে বলতে পারি যে শনিবার দিন 29শে জিলহজ রোজা রাখবেন, আর 30শে জিলহজ রোজা রাখবেন, অথবা 28শে জিলহজ শুক্রবার রোজা রাখবেন। হয় শুক্র শনি রোজা রাখবেন, আর না হয় শনি রবি রোজা রাখবেন। তাহলে কি হবে, আপনার এক বছরের গুনাহ আল্লাহ তাআলা খালাস করে দেবেন, মাফ করে দিবেন।
এটা হচ্ছে মহরমের গুরুত্ব। তাহলে বুঝতেই পারলেন যে আশুরা বা মহরম এটা অনেক দামি। এই দামি সময় আপনি যদি এই দামি আমলটা করতে পারেন তাহলে আপনি অবশ্যই উপকার পাবেন, অবশ্যই আপনি সফল হবেন, নিশ্চিতভাবেই বলা চলে, ঠিক না? তো আমি আপনাকে দামি আমলটার কথাই বলবো। এই গুরুত্বপূর্ণ আমলটা বলার আগে আপনাকে আলী রাদিয়াল্লাহু সরি হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে দেয়া নবীজির আরেকটা আমলের কথা আপনাকে বলবো, সেটা আগে শোনেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দারিদ্রতার মধ্যে জীবন কাটিয়েছেন। যে সমস্ত নারীরা স্বামীর সংসার করতে গিয়ে অভাবে পড়েন এবং অভিযোগ দায়ের করেন, সে সমস্ত নারীদের ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাংসারিক জীবনটা পড়া উচিত, তাহলে সে কিছুটা হলেও স্বামী প্রেমিক হতে পারবে। তো ফাতেমা অত্যন্ত কষ্টে ছিলেন। জাতা পিষতে পিষতে তার হাতের মধ্যে ফুসকা বা হাতের মধ্যে এক ধরনের বিচির মতো হয়ে গেল, বা অনেক কষ্ট তিনি পোহাতে লাগলেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে পরামর্শ দিলেন, যাও বাবার কাছে যাও, একজন খাদেম চেয়ে নিয়ে আসো। নবীজির কাছে স্বামীর পরামর্শক্রমে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন, কিন্তু এসে নবীজিকে পেলেন না। নবীজি কোথাও গিয়েছেন কোনো কাজে, তাই পেলেন না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে ফাতেমা বললেন যে আমি বাবার কাছে এসেছিলাম। তো এরপরে তিনি আবার চলে আসলেন। তো নবীজি যখন ঘরে আসলেন, যখন ঘরের লোকদের থেকে জানতে পারলেন যে ফাতেমা এসেছিল, তখন নবীজি রাতের বেলা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে আসলেন স্বয়ং নিজে। এসে দেখেন যে আলী এবং ফাতেমা শুয়ে আছেন। নবীজি আলী এবং ফাতেমার মাঝখানে বসলেন। মনে রাখবেন, আলী হচ্ছেন নবীজির একদিক থেকে ভাই, অপর দিক থেকে নবীজির জামাতা, আবার ফাতেমা হচ্ছে নবীজির সবচেয়ে প্রিয় একজন মানুষ। নবীজি ফাতেমাকে এতটা বেশি ভালোবাসতেন যা কোনো জবান কোনো দিন ব্যক্ত করতে পারবে না। তো এই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশে নবীজি বসলেন এবং বললেন যে শোনো, আমি তোমাকে এমন একটা আমলের কথা বলবো, এটা যদি করো তাহলে খাদেমের চাইতে বেশি উত্তম বিনিময় আল্লাহ তোমাকে দিবেন, বা আল্লাহ তাআলা তোমাকে সাহায্য করবেন, দয়া করবেন, অনুগ্রহ করবেন। এটাই হাদিসের মর্মার্থ। তো হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী এবং ফাতেমাকে লক্ষ্য করে বললেন যে তোমরা যখন রাতের বেলায় বিছানায় যাবে ঘুমার জন্য, তখন এই তাসবিহগুলো পড়বা, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আপনিও যদি রাতে ঘুমের আগে পড়তে পারেন, এটা হবে আপনার জন্য কি দামি এবং ফজিলতের কারণ, অনেক বেশি মূল্যের কারণ, অনেক বেশি সাহায্য পাওয়ার কারণ, অনেক বেশি আল্লাহ তাআলার গাইবী সহযোগিতা পাওয়ার কারণ। তাই রাতে ঘুমের আগে তাসবিহগুলো পড়বেন। কতবার পড়বেন? 33 বার করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই দুইটা পড়বেন, আর 34 বার পড়বেন আল্লাহু আকবার। তিনটা তাসবিহ মোট 100 বার পড়বেন। দেখুন, এই আমলটা নবীজি তার মেয়েকে এবং তার জামাইকে শিক্ষা দিলেন যাতে তারা সফল হতে পারে, যাতে তারা শান্তিময় জীবন যাপন করতে পারে, যাতে তারা ক্ষমা পেতে পারে। ঠিক না? এটাই তো নবীজির উদ্দেশ্য ছিল। নবীজির একটাই মাকসাদ ছিল, আমার উম্মত যাতে নাজাত পায়, ক্ষমা পায়, আল্লাহ তাআলার রহমত পায়। তো নবীজির এই আমলটা যদি আপনি মহররম মাসের করতে পারেন, মহররম মাসের প্রথম দিনগুলোতে করতে পারেন, আপনি ঠকবেন না। আরেকটা হাদিসের কথা আপনাকে আমি বলি। নবীজি বললেন, দুটি আমল এমন আছে যেটা করা খুব সহজ, কিন্তু করনেওয়ালার সংখ্যা খুব কম। করা সহজ, ফজিলত বেশি, আমল করলে জান্নাত পাওয়া যাবে, কিন্তু এত সহজ আমল করেও মানুষ জান্নাতে যেতে পারবে না, কারণ আমল এগুলো সবাই করতে পারে না। সহজ ঠিক, কিন্তু আমল করতে পারে না। যেমন লা ইলাহা ইল্লাল্লাহ, দেখুন, এটা অত্যন্ত সহজ, কিন্তু আগেকার যারা মানুষ দুনিয়াতে ছিলেন তাদের জন্য এটা ছিল কষ্টসাধ্য একটা দোয়া। একজন নবী বলেছেন যে মোহাম্মদ নবীর উম্মতদের মান, শান, ক্ষমতা এত বেশি হওয়ার কারণ হচ্ছে তাদের কাছে লা ইলাহা ইল্লাল্লাহ বলাটা খুব ইজি, তারা বেশি বেশি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। এটা আগেকার লোকেরা চাইলেও অতটা পড়তে পারতো না। যেমন আমি যদি একটু অন্যভাবে বুঝাই, হযরত নূহ আলাইহিস সালাম 950 বছর লা ইলাহা ইল্লাল্লাহর কথা মানুষকে বলেছেন। 950 বছরের মধ্যে মাত্র 80 জন মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে, আর কেউই পড়ে নাই। 950 বছর বোঝেন, প্রায় 15 পুরুষের সময় 950 বছর বর্তমানে। তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়া আমাদের কাছে খুবই সহজ। এছাড়াও আমাদের কাছে আরও অনেক কিছুই সহজ, যেটা আগেকার লোকদের মধ্যে এরকম ছিল না। তো আমি যেটা আপনাকে বলতে চাচ্ছি যে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো আপনি পড়বেন। এগুলো যদি আপনি পড়েন, আপনি অনেক বেশি সফল হবেন, কামিয়াবি হবেন, নাজাত পাবেন, রেহাই পাবেন, মুক্তি পাবেন, দয়াময় রবের কাছে প্রিয় হতে পারবেন।
তাই সহজ যেটা এবং করলে জান্নাত পাওয়া যাবে, মহররম মাসের এই গুরুত্বপূর্ণ সময় সে আমল কেন ছাড়বেন বলেন? শোনেন, নবীজি বলেন এই দুইটা আমল কি? এক নম্বর, যেই দুইটা আমল করলে জান্নাত পাওয়া যায়, সহজ কিন্তু করনেওয়ালা খুব কম, এই দুইটা আমলের প্রথমটা হচ্ছে নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তাসবিহগুলো 10 বার করে পড়া। এগুলো যদি আপনি 10 বার করে পড়েন তো আপনি জান্নাত পেয়ে যাবেন। আর যদি 33 বার করে পড়েন তাহলে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। উভয়টি হাদিসে আছে, তাই 10 বার করেও পড়বেন, 33 বার করেও পড়বেন। আর রাতে যখন বিছানায় যাবেন ঘুমাতে, তখন এই তাসবিহগুলো আপনি পড়বেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো বলেছিলেন আমলটা সহজ, আসলেই তো আমলটা সহজ, কিন্তু আমাদের মাথায় ধরতেছে না যে এটা করনেওয়ালার সংখ্যা খুব কম কেন? এটা তো খুব সহজ, এটা তো সব উম্মতই করতে পারে, কিন্তু করতে পারে না কেন? নবীজি বললেন যে নামাজের পরে যখন কেউ এগুলো পড়তে যায় তখন শয়তান তার মাথায় ঢুকে যায়, তার এই কাজ আছে, ওই ব্যস্ততা আছে, নানা ব্যস্ততার কথা স্মরণ করিয়ে দেয়, ফলে সে নামাজ কোনো মতো পড়ে উঠে যায়, এগুলো আর পড়তে পারে না। আর ঘুমের সময় পড়তে পারে না কেন? কারণ ঘুমের সময় যখন সেগুলো পড়তে যায় তো শয়তান থেকে ঘুম পাড়িয়ে দেয়। তাই একজন প্রখ্যাত আলেমের মুখ থেকে আমি শুনেছি যে যার ঘুম হয় না সে যদি এই তিনটা তাসবিহ 33 বার করে 99 বারও পড়ে এবং খুব ধ্যান খেয়ালের সহিত পড়ে, তার ঘুমের আর ওষুধ সেবন করতে হবে না, অটোমেটিক ঘুম হয়ে যাবে। শয়তান বাবা এসে আপনাকে ঘুম পাড়িয়ে দেবে। এগুলো এত মান, এত দাম, এত শান, এত গুরুত্বপূর্ণ, এত উপকারী বাক্য যেটা আপনি কখনোই কল্পনা করে শেষ করতে পারবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এগুলো পড়বেন, এগুলো নিজেই আপনার জন্য সুপারিশ করবে, তাও পরকালে না, এই দুনিয়াতেই এবং আপনার হায়াতে জীবিত থাকা অবস্থাতেই আল্লাহ তাআলার কাছে এগুলো চলে যায়। আপনি পড়েন এইখানে সুবহানাল্লাহ মহররম মাসে পড়বেন, আলহামদুলিল্লাহ পড়বেন, এগুলো মহররম মাসেই আপনার জন্য সুপারিশ করতে আল্লাহ তাআলার কাছে চলে যাবে। আল্লাহ তাআলা আরশ আজিমের কাছে ঘুরতে থাকবে আর এগুলো আপনার নাম উচ্চারণ করতে থাকবে। কেমন লাগে আপনার বলেন তো আমলটা শুনলে? আর যদি আপনি করতে পারেন কত উপকার পাবেন বলেন তো? তো আমি মূলত আমার মেইন আলোচনায় যাচ্ছি, আপনি বিরক্ত হবেন না। আমি জাস্ট আপনাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়তে যেতে পারেন সেজন্য আপনাকে একটু উৎসাহ দিচ্ছি। আমার মূলত আমল যেটা আসল সেটাও এই তিনটা বাক্য সম্পর্কেই। তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে আমলটা, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার থেকে তিনি শিক্ষা পেয়েছিলেন, সেই আমলটা হচ্ছে এরকমই কিছু বাক্য যেগুলো পড়লে আপনি অনেক বেশি উপকার পাবেন। আমি হাদিসটি পড়ে আপনাকে শোনাচ্ছি, একটু খেয়াল করে শুনবেন ইনশাআল্লাহ। হাদিসটি শুনলে আপনি অবাক হবেন। আমি হাদিসটির মর্ম কথা আপনাকে একটু সহজে বলে রাখি।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা ফাতেমাকে বাবার বাড়ি পাঠালেন কিছু একটা আনার জন্য, ছাগল শুনেছেন, ছাগল আনার জন্য পাঠালেন। তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরামর্শে বা নিজেই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবার কাছে গেলেন ছাগল আনার জন্য বা খাবারের জন্য। খুব অনাহারে থাকতেন তারা। একবার এক যুদ্ধ শেষে নবীজি আসলেন, পথে মধ্যে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে নবীজি গেলেন। নবীজি তাকে সালাম দিলেন, সালাম দিলেন, দরজার ফাতেমা খুলতেছেন না। বাবা আসছেন, রাসূল আসছেন, কিন্তু দরজা খুলতে পারতেছেন না। কারণ কি জানেন? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই সময়টাতে এতটাই দারিদ্র্যর মধ্যে ছিলেন যে তার শরীরটা ঢেকে বাবার সামনে যে দাঁড়াবে এই পর্যাপ্ত পোশাক তার কাছে ছিল না। নবীজি বিষয়টা বুঝতে পারলেন, তাই নবীজি তার চাদরটা উপর থেকে ঘরের মধ্যে নিক্ষেপ করলেন। ফাতেমা সেটা শরীরে জড়িয়ে বাবার সামনে দাঁড়ালেন। এটাই হলো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাংসারিক একটা বাস্তব চিত্র। তিনি কতটা দারিদ্র্যর মধ্যে থাকতেন বা ছিলেন একটু বোঝার চেষ্টা করুন। এই ফাতেমা নবীজির কাছে গেলেন কিছু আনার জন্য, কিন্তু নবীজি তাকে দিলেন না, ছাগল দিলেন না, সম্পদও দিলেন না, কোনো টাকা পয়সাও দিলেন না, জাস্ট আমল শিক্ষা দিলেন। কি আমল শিক্ষা দিলেন, কি এমন আমল যেটা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন, সেটাই এখন আমি আপনাকে জানাবো। দর্শক, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার দারুণ অভাব অনটনে পড়লেন। একদিন স্ত্রী ফাতেমাকে বললেন, যদি তুমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গিয়ে কিছু চেয়ে আনতে তাহলে তো ভালোই হতো। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই পরামর্শটা মানলেন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ফাতেমা গেলেন। তো তখন নবীজির নিকট উম্মে আইমান বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন স্ত্রী বসা ছিলেন। ফাতেমা দরজায় টোকা দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে আইমানকে বললেন, নিশ্চয়ই এটা আমার ফাতেমার হাতের টোকা, আমার মেয়ের হাতের টোকা এটা। এমন সময় সে আমাদের নিকট এসেছে যখন সে সাধারণত আসে না, হঠাৎই এসে পড়েছে। তো ফাতেমা তো এমন সময় আসে না, কি এমন হলো? তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাথে দেখা করলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে ঢুকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতাদের খাদ্য হলো তাসবিহ, তাহলিল ও তাহমিদ, কিন্তু আমাদের খাবার কি? আমাদের খাবারের ব্যবস্থা কি? ফেরেশতাদের ক্ষুধা নাই, আপনারা জানেন। সব ফেরেশতা মিলেও একটা ভাত খেতে পারবে না, বা সব ফেরেশতা মিলেও এক গ্লাস পানি পান করতে পারবে না, তারা চাইলেও পারবে না। বুঝতে পেরেছেন? একটা আছে না যে আমরা তো কি বলে, আমি যদি একটু আপনাকে বলি, একটু কিছু মনে করবেন না, এই যে টয়লেট আমরা খেতে অভ্যস্ত না, ঠিক না? আর এগুলো কেউ খায়ও না, এটা একদম কেমন যেন, আমার উদাহরণটা একদম বাজে হয়ে গেল, জন্য মাফ করবেন। তো ফেরেশতারা চাইলেও খাইতে পারে না, এমন একটা আছে না যে চাওয়া, যদি চায় খাবো না, ওটাও ফেরেশতারা পারে না। ফেরেশতারা গুনাহ করতেও চাইলে পারে না। ফেরেশতারা অন্য এক লেভেলের জাতি, আল্লাহ তাআলা তাদেরকে ওইভাবেই বানিয়েছেন। তো ফাতেমা বললেন, রাসূল, ফেরেশতারা খায় তো তাসবিহ তাহলিল, ওদের তো ভাত টাত নাই, কিন্তু আমরা খাবো কি? আমাদের খাবার কি? আমাদের হবেটা কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই সত্তার শপথ যিনি আমাকে সত্য সহকারে পাঠিয়েছেন, মুহাম্মাদের পরিবারের রান্নাঘরে 30 দিন যাবৎ আগুন জ্বলে না। আমার নিকট কিছু ছাগল এসেছে, তুমি চাইলে 5টি ছাগল তোমাকে দিতে পারি, আর তুমি যদি চাও এর পরিবর্তে আমি তোমাকে 5টি কথা শিখিয়ে দিতে পারি যা জিব্রাইল আলাইহিস সালাম আমাকে শিক্ষা দিয়েছেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি ছাগল চাই না, খাদ্যও চাই না, টাকাও চাই না, আপনার থেকে আমি কোনো সাহায্যও চাই না বাবা, আপনি বরং আমাকে ওই তাসবিহগুলোই শিক্ষা দেন, ওই বাক্যগুলোই শিক্ষা দেন যেগুলো জিব্রাইল আপনাকে বলেছেন। ফাতেমা তাই বললেন, আমাকে সেই 5টি কথাই শিখিয়ে দেন। নবীজি বললেন, শোনো, 5টি কথা হলো, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া কুওয়াতিল মাতিন, ইয়া আরহামাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। এই 5টি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শিক্ষা দিলেন। এই 5টি কথা শিখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফিরে গেলেন বাড়িতে, আলীর নিকট গেলেন। ফাতেমাকে দেখে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলেন, কি ব্যাপার? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি দুনিয়া পাওয়ার জন্য প্রত্যাশা নিয়ে আমি দুনিয়া পাওয়ার জন্য, দুনিয়া পাওয়ার প্রত্যাশা নিয়ে গিয়েছিলাম, কিন্তু ফিরে এসেছি আখেরাত নিয়ে। হজরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আজকের দিনটি তোমার জীবনের সবচেয়ে সেরা দিন। এই ঘটনা কানজুল উম্মা এবং হায়াতে আস-সাহাবার মধ্যে আপনি পাবেন। তো আমি আপনাকে এখন সহজে বলছি, এই পাঁচটা বাক্য যদি আপনি পড়েন তাহলে আল্লাহ তাআলা আপনাকে সাহায্য করবেন, আপনাকে অনুগ্রহ করবেন। ইয়া আউয়ালাল আউয়ালিন অর্থ যিনি সর্বপ্রথম, ইয়া আখিরাল আখিরিন অর্থ যিনি সর্বশেষেও থাকবেন, যার কোনো অন্ত নাই, শেষ নাই। ইয়া কুওয়াতাল মাতিন, ইয়া আরহামাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। পাঁচটা বাক্যই মূলত অত্যন্ত পাওয়ারফুল বাক্য। ইয়া আউয়ালাল আউয়ালিন, হে আল্লাহ আপনি একমাত্র প্রথম। ইয়া আখিরাল আখিরিন, হে আল্লাহ আপনি একমাত্র শেষ। ইয়া কুওয়াতাল মাতিন, হে আল্লাহ আপনি একমাত্র শক্তিধর। ইয়া রহিমাল মাসাকিন, হে আল্লাহ আপনি একমাত্র গরিবদের প্রতি দয়ালু। ইয়া আরহামার রাহিমিন, হে আল্লাহ আপনি একমাত্র দয়াশীল। বাক্যটা পড়বেন ইনশাআল্লাহ, ঠকবেন না, ব্যর্থ হবেন না, সফল হবেন। কত সফল হবেন? অনেক বেশি সফল হবেন। আপনার যেটা লাগবে সেটাও পাবেন, যেটা লাগবে না আল্লাহ তাআলা খুশি হয়ে সেটাও আপনাকে দিবেন। আমি আবারও বলছি, ইয়া আউয়ালাল আউয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া কুওয়াতাল মাতিন, ইয়া আরহামাল মাসাকিন, ইয়া আরহামার রাহিমিন। পাঁচটা বাক্য আশুরার দিন সহ প্রত্যেকটা রাতে ঘুমের আগে এই পাঁচটা বাক্য পড়ে আপনি ঘুমাবেন। এবং তিনটা তাসবিহ সুবহানাল্লাহ, তিনটা তাসবিহ আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এই তিনটা তাসবিহ পড়ে তারপর ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনি দুনিয়া পান বা না পান, কিন্তু পরকাল নিশ্চিত পাবেন। কতটা নিশ্চিত? 100% নিশ্চিত। এই আমলগুলো করে বা এই আমলগুলোর উসিলাতে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মান, শান, ক্ষমতা, ইজ্জত আল্লাহ তাআলা এত এত বাড়িয়েছেন। একবার চিন্তা করে দেখতে পারেন, ফাতেমা জান্নাতি সকল নারীদের সর্দার। আপনি যদি একজন মেয়ে দর্শক হন তো আপনার নেতা হবে জান্নাতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এটা কিন্তু চারটিখানি কথা না, অনেক বড় পাওনা, অনেক বড় দৌলত, অনেক বড় জিনিস এটা। আর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি অনেক বেশি ভালোবাসতেন, অনেক বেশি মহব্বত করতেন। নবীজির মোট ৮টা সন্তান ছিল, আবদুল্লাহ, তাহের, কাসিম, ইব্রাহিম, ফাতেমা, জয়নব, কুলসুম, রুকাইয়া। এই ৮টা সন্তান ছিল নবীজির। এর মধ্যে ৪টা ছেলে সন্তান খুব অল্প বয়সেই মারা যায়। আর কুলসুম, রুকাইয়া, জয়নব এরাও নবীজির জীবদ্দশায় খুব তাড়াতাড়ি মারা যান। কিছুদিন থাকেন, এরপরে মারা যান। কিছুদিন থাকেন বলতে বিবাহের উপযুক্ত হন, বিবাহ হয় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে, এরপরে মারা যান। তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাই অনেকটা সময় জুড়ে ছিলেন এবং নবীজির মৃত্যু পর্যন্ত ছিলেন। নবীজির দুনিয়া থেকে যখন বিদায় নেন তখন নবীজির কাছে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও উপস্থিত ছিলেন। তো ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলা যায় নবীজির অনেক প্রিয় একজন ব্যক্তি ছিলেন। একে তো নবীজির কন্যা, নবীজির মেয়ে, এছাড়াও ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যান্য বোন বা ভাইদের চেয়ে বেশি হায়াত পেয়েছিলেন, নবীজির সংস্পর্শে বেশি থেকেছিলেন। সে হিসাবেও নবীজি তার প্রতি অগাধ একটা ভালোবাসা বা অনেক একটা ভালোবাসা ছিল। তো এত নবীজি যাকে ভালোবেসেছেন তাকে তো আর সাধারণ আমল নবীজি শিক্ষা দিবেন না, ঠিক না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যেটা বেস্ট এবং যেটা ভালো, যেটা উত্তম সেটাই শিক্ষা দিবেন। আর নবীজি যেটা শিক্ষা দেন সেটা অবশ্যই ভালো। আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কি শিক্ষা দিলেন? একবার শিখালেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, কিসের বিনিময়? খাদেমের বিনিময়। খাদেম হলে একজন যদি চাকর হয়, ফাতিমার কাজে সাহায্য হবে, সহযোগিতা হবে। নবীজি খাদেম দিলেন না, কি করলেন? তাসবি শিক্ষা দিলেন। মা তাসবি পড়ো, আল্লাহ তোমাকে আরও উত্তম জিনিস দিবেন, খাদেমকে আরও বেশি উত্তম জিনিস তোমাকে দিবেন। কারণ নবীজি তো পরকালটা প্রত্যক্ষ দেখতে পেতেন। পরকালটা যদি আমরা নবীজির মতো দেখতে পেতাম তাহলে বিষয়টা আন্দাজ করতে পারতাম। আর একবার নবীজির কাছে ছাগল আনতে গেলেন, নবীজি ৫টা ছাগলও অফার করলেন, কিন্তু বললেন, মা তোমাকে আমি ছাগল দিতে পারি, কিন্তু এর চাইতে উত্তম একটা জিনিস আমার কাছে আছে, এই জিনিসগুলো নিয়ে যাও, এগুলো তোমার জন্য ভালো হবে।
তাই আপনাকে আমি বলছি, নবীজি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলার মাধ্যমে কেমন যেন আপনাকে আমাকে প্রত্যেকটা মানুষকে বলতেছেন, উম্মত, এই তাসবিহগুলো পড়, এই বাক্যগুলো পড়, সফল হয়ে যাবে, নাজাত পেয়ে যাবে, গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ তাআলার দরবারে দোয়া করে যাতে আপনি এই আমলগুলো করতে পারেন। এই আমলগুলো রাতে ঘুমের আগে করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ সফল হবেন, কামিয়াবি হবেন, নাজাত পাবেন, মুক্তি পাবেন, রেহাই পাবেন এবং মহররম মাসের যত ফাজাইল, সব ফজিলত আপনি, সব উপকার আপনি অর্জন করতে পারবেন। তো দর্শক, এই ছিল অগোছালো কিছু বিক্ষিপ্ত আলোচনা। আশা করি ভুলগুলো ক্ষমা করবেন। আর আপনি যদি আমার মাদ্রাসা দান করতে চান, আমাকে ফোন করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।